আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু গল্প করি, আসুন। সেটা হলো, এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এই মুক্তিযোদ্ধা সম্পর্কে তেমন কিছু আলোচনা তখন ছিল না। আমরা ছোটবেলায় দেখেছি যে অনেক মুক্তিযোদ্ধা খুব কষ্ট করে জীবনযাপন করেছে এবং সেই সময় তারা খেয়ে না খেয়ে মারা গেছে। তো যাই হোক, এই মুক্তিযোদ্ধা তারপরে এরশাদ সরকারের প্রথম মুক্তিযোদ্ধাদের জন্য কিছু সম্মানিত করলেন 1986 সালে। সম্ভবত 60 থেকে 65 হাজার মুক্তিযোদ্ধাদের একটা বাড়ি, 60,000 টাকার মূল্যের একটা বাড়ি করে দিলেন। এ হচ্ছে মুক্তিযোদ্ধাদের প্রথম কিছু সম্মানিত করার পদক্ষেপ। পরবর্তীতে এটা 2002 সালে বিএনপি সরকার যখন ক্ষমতায় আসে তখন মুক্তিযোদ্ধা নামে একটা মন্ত্রণালয় ওরা সৃষ্টি করে। তখন কিন্তু মুক্তিযোদ্ধাদের এভাবে ভাতা দেওয়া হতো না। তো সেই সময় মুক্তিযোদ্ধাদের দুস্থ কিছু মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরি করে কিছু ভাতা দেওয়ার পরিকল্পনা করা হলো এবং কিছু দুস্থদের কিছু ভাতা দেওয়ার সেই সময় চালু হলো। তো যাক, মুক্তিযোদ্ধা যে মন্ত্রণালয় সেটা কিন্তু বিএনপির 2000 সালের বিএনপির সময় কিন্তু সৃষ্টি, এর আগে কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় ছিল না। তো এখন পরবর্তীতে 1/11 সরকারের পরে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসলো 9 সালে, তখন মুক্তিযোদ্ধার দের তালিকা ব্যাপকভাবে তৈরি হলো এবং তাদেরকে ভাতা দেওয়া শুরু হলো। প্রথমে 5,000 টাকা, এখন সেটা সম্ভবত 20 এবং 30 হাজার টাকা হয়তো পাচ্ছে বিবিধ ক্যাটাগরিতে। তো এখন যেটা বলছিলাম যে মুক্তিযোদ্ধা এর ভিতরে শোনা যাচ্ছে এখন 2-3 থেকে 4 লক্ষ নাকি মুক্তিযোদ্ধা আছে শোনা যায়। তবে আমি গুগল ঘেটে দেখলাম যে 2024 সালের ডিসেম্বরের তথ্য অনুযায়ী 1,97,800 মুক্তিযোদ্ধা দেশে আছে। এটা হচ্ছে সরকারের একটা ওয়েবসাইটে দেখলাম, কিন্তু লোকমুখে শোনা যায় যে 3 থেকে 3.5 লক্ষ লোক মুক্তিযোদ্ধা নাকি ভাতা পায়। তো এখন কর্নেল অলি সাহেবের একটা বক্তব্যতে জানতে পারলাম যে এই দেশে মুক্তিযোদ্ধা সংখ্যা কত। উনি সাংবাদিক ইলিয়াসের বক্তব্যের মাধ্যমে তিনি প্রশ্নটা করেছিলেন, সেখান থেকে জানতে পারলাম যে আসলে দেশে মুক্তিযোদ্ধার সংখ্যা হচ্ছে 60 থেকে 65 হাজার। তিনি খুব স্পষ্টভাবে দাবি করলেন যে মুক্তিযোদ্ধা 60 থেকে 65 হাজার উপরে নয়। কিন্তু তিনি বিস্ময় প্রকাশ করলেন কর্নেল অলি বীর বিক্রম যে এখন শুনি 3 লাখ 3.5 লাখ, 3 থেকে 3.5 লক্ষ মুক্তিযোদ্ধা, তো কোথার থেকে আসলো? তো এরকম অনেক ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। এটা হচ্ছে এই আওয়ামিলীগ আমলে, এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে। আমি একটা আমার এক মুরব্বী চাচার বাড়ি সাতক্ষীরা, তেনার মুখ দিয়ে শুনেছি সে রাজাকার ছিল, একজন রাজাকার। সে টাকা পয়সা দিয়ে কেমনে মুক্তিযোদ্ধা হয়ে গেছে, অর্থাৎ সে মুক্তিযোদ্ধার ভাতা পায়, অর্থাৎ রাজাকারও মুক্তিযোদ্ধা হয়ে মুক্তিযোদ্ধার ভাতা পাচ্ছে। এরকম আরও বহুত আমি অনেকে দেখেছি যে তারা মুক্তিযোদ্ধা নয় কিন্তু মুক্তিযোদ্ধার ভাতা পাচ্ছে এখন। কিন্তু প্রকৃত যে মুক্তিযোদ্ধা যারা আছে, এমন দু একজনের সাথে পরিচয় হয়েছে, তারা অনেক মুরব্বী হয়ে গেছে এখন, তারা কিন্তু মুক্তিযোদ্ধার ভাতা অনেকে নেয় না। তাদের সাথে আমি জিজ্ঞাসা করছি কেন নেন না, তা হচ্ছে দেশ স্বাধীন করেছি কি মুক্তিযোদ্ধার ভাতা নেওয়ার জন্যে? দেশকে স্বাধীন করেছি ভালোবেসে, কেন ভাতা নেব? এটা হচ্ছে প্রকৃত মুক্তিযোদ্ধাদের একটা কথা। তো এরকম মুক্তিযোদ্ধা যারা প্রকৃত মুক্তিযোদ্ধা আছে আসলে তারা কিন্তু খুব একটা ভাতা নেয় না, তারা এই ধরনের লোভী না। এই যে মুক্তিযোদ্ধা, ভুয়া মুক্তিযোদ্ধা এদেশে হয়েছে 3 থেকে 3.5 লক্ষ যে টাকা সরকারের খরচ হচ্ছে প্রতি বছর, প্রতি মাসে, এবং বছরের হিসাব করলে অনেক টাকা, কয়েক শত কোটি টাকা প্রতি বছর তাদেরকে পিছনে খরচ করা হয়। এই বেশিরভাগই হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। তা এখন কথা হলো যে এই মুক্তিযোদ্ধা নিয়ে যে কথা চারিদিকে উঠছে, ভুয়া মুক্তিযোদ্ধা নিয়ে সরকার আবার নতুন করে যাচাই বাছাই করবেন, হ্যাঁ, তো এটা না করে, এই যাচাই বাছাই না করে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়টাকে বিলুপ্ত ঘোষণা করা হোক। এবং এই যেসব মুক্তিযোদ্ধা আছে, তার আগে একটা কথা বলি। আমি একবার টুঙ্গিপাড়ায়, গোপালগঞ্জের টুঙ্গিপাড়াতে গিয়েছিলাম আমার এক বন্ধুর আমন্ত্রণে। সেখানে একটা সেমিনারে গেলাম, তা কয়েকশো লোক সেখানে সমাগম হলো।
তো আমার সাথে বেশ কিছু লোকের সাথে পরিচয় হলো যাদের বয়স 60 ঊর্ধ্ব, সবাই মুক্তিযোদ্ধা করে। অর্থাৎ ওই গোপালগঞ্জে যাদের বয়স 60 ঊর্ধ্ব তারা সবাই মুক্তিযোদ্ধা এবং তারা মিনিমাম 20,000 টাকা ভাতা পায়, কেউ 30,000, কেউ 40,000, কেউ 50,000। বড় বড় মুক্তিযোদ্ধা সব গোপালগঞ্জে, টুঙ্গিপাড়া ওই অঞ্চলে। তো যাই হোক, আবার সে জায়গায় ফিরে আসি। সেটা হলো যে কথা বলছিলাম যে মুক্তিযোদ্ধার ইয়ে, এটা আসলে দরকার নাই। এই মুক্তিযোদ্ধাদেরকে এখন এদের কাছে মাপ চেয়ে এদেরকে বলা হয়েছে, বলে দেওয়া হোক যে তোমাদেরকে আমরা অনেক ভাতা দিয়েছি, অনেক সম্মানিত করেছি, তোমরা দেশ স্বাধীন করেছো, ঠিক আছে, আর আমরা আর দেব না। এখন থেকে তোমাদেরকে সম্মানিত করা হবে, সম্মানের সহিত তোমাদের দাফন কাফন করা হবে, এটা সবই ঠিক আছে, কিন্তু ভাতা আর দেব না। অতএব এই ভাতা বন্ধ করে দেওয়া হোক এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় একই সাথে বন্ধ করে দেওয়া হোক। এটা আমার প্রস্তাব, এটা ভেবে দেখবেন সরকারের পর্যায়ে। আমার এই কথা হয়তো অনেক মুক্তিযোদ্ধা ভাইরা অনেকে ক্ষিপ্ত হবেন, তবে এরা বাস্তব বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এখন বলছি, ভুয়া মুক্তিযোদ্ধা যেহেতু অনেক বেশি, সেই কারণে এই ভাবনাটা, আমার ভাবনাটা আপনারা ভেবে দেখতে পারেন বা আপনাদের চিন্তায় নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল হচ্ছে TOGBOG NEWS, সবাই সাবস্ক্রাইব করবেন, দেখবেন, কমেন্টস করবেন। একই সাথে এটা ফেসবুক পেজেও আছে। সবাই ভালো থাকবেন। আসসালাম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.